ভাই, এইখান থেকে এই প্রতিষ্ঠানের থেকে মাল কিনা যায়?
যাই।
আর মাল কিনে কি আপনি খুশি?
খুশি।
সব রকম মাল কি বুঝে পাইছেন?
পাইছি।
একদম A to Z?
A to Z.
এই যে রশিদ ভাইয়ের কাছে এই মুহূর্তে একটা শক্তিমান রোটার বিক্রি করা হইলো, সম্পূর্ণ মাল বুঝে পাইছে। এই যে মাল ডাইসাপ, ওর বলা হয় ডাইসাপ, বুঝছেন? হ্যাঁ। আর এই যে আপনার সিলের প্যাকেট ট্যাকেট, ওখানে র্যান্স, ওই কান, ওই হচ্ছে মাল। হ্যাঁ। আর এই যে আপনার, আপনি একটু জানেন এখানে।
দাঁড়াও, আমি আর কাকা যাই।
বলছি আপনারা কি সব মাল বুঝে পাইলেন?
জি জি ভাই।
মানে এই প্রতিষ্ঠানের থেকে মাল কিনা যায় একদম A to Z মাল সম্পূর্ণ বুঝে পাওয়ার জন্যে?
যায় যায় যায়
একটু জোরে বলেন।
যাই।
ওকে, এবারে আপনাদের রংটা করে দিতে হবে, আপনাদের কিন্তু আর মনে নাই, বুঝতে পেরেছেন?
না, রংটা কই দে।
আপনাদের কিন্তু মনে নাই, এখন বাড়ি যাওয়ার সময়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত প্রমোশন করা হয়েছে হিয়া মোটরসের পক্ষ থেকে। আর আপনারা কিন্তু হিয়া মোটরস থেকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো রোটার ক্রয় বিক্রয় সুবিধা কিন্তু পেয়ে যাবেন। শুধু তাই নয়, ওনারা হচ্ছে মানে হিয়া মোটরস হচ্ছে শক্তিমান অথবা mahindra যে রোটার রয়েছে এটা ডিলার পয়েন্ট। সুতরাং আপনারা কিন্তু যে কোনো ফালার রোটার, মানে নতুন রোটার কিন্তু যে কোনো কালারের যে কোনো ফালার 48 হোক 54 হোক, আপনারা কিন্তু রোটার পেয়ে যাবেন, হিয়া মোটরস থেকে নিতে পারেন সুবিধাসহ। তো সেই বিস্তারিত বিষয় আশয় জানতে হিরক ভাই ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন, প্রপাইটর হিয়া মোটরস। আর লোকেশন হচ্ছে গাংনী মেহেরপুর, মেহেরপুরের লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আসতে পারেন, আর সেইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। যেহেতু এখন আসলে হয় কি যে আসলে কেনার পরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আসলে ট্রান্সফার করা সম্ভব, সুতরাং সেইভাবেও কিন্তু কথাবার্তা বলে আপনারা কিন্তু নিজেদের পণ্যটি, নিজেদের রোটার ক্রয় অথবা বিক্রয়ও করতে পারবেন। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। আর বিস্তারিত জানতে হিয়া মোটরসের প্রোপাইটর হিরক ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন।